আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজ যে ব্লাউজটি কাটিং করব, সত্যি বলতে কি ফিনিশিংটা খুব সুন্দর এসেছিলো। আলহামদুলিল্লাহ, আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই পারবেন। তো তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। তো আজ আমি ছত্রিশ সাইজের ব্রা কাট ব্লাউজটি কাটিং করে দেখাবো। তো ফার্স্ট আমি ব্লাউজের ঝুল যা থাকবে তার সাথে এক ইঞ্চি এক্সট্রা নেব। তো ঝুল ছিল পনেরো, আমি ষোলো নিয়েছি। এবার পুট নেব, পুট আছে আমার বারো, হাফ নিয়ে নিলে হচ্ছে আমার ছয়। তো এইরকমভাবে মোহরার সাইডটাও আমি ছয় নিয়ে নেব। দেখুন, তো আপনারা তো এটা জানেন, আমি অনেকবার করে ভিডিওতে দিয়ে দিয়েছি। তো এবার ছাতি নেব, ছাতি যা হবে তার সাথে আমি দেড় ইঞ্চি এক্সট্রা করব। তো ছাতি আছে ছত্রিশ, চার নয় ছত্রিশ, চার দিয়ে ভাগ করে তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা নেব। তারপরে এবার আমি কি করব, কোমরের মাপটা নেব। তো কোমর আছে আমার বত্রিশ, চার আটে বত্রিশ, প্লাস আমি এক ইঞ্চি রাখবো টেকিং দেওয়ার জন্য এবং দেড় ইঞ্চি আমি এক্সট্রা রাখবো। তো এটা দিয়ে আমরা কি করব, স্কেলের সাহায্যে সমানভাবে দাঁড়ি টেনে দেব। দেখুন এই দাগের সাথে এই দাগগুলো মিলিয়ে নেব। এবার আমি টেকিংটা দেব। তো টেকিংটা দেওয়ার জন্য কি করবে, নিচে থেকে কোমরের সাইড থেকে চার ইঞ্চি থেকে একটা দাগ দেব, দিয়ে দেখুন ওপরে থেকেও চার ইঞ্চি নেব। নিয়ে আমি প্রায় পাশে থেকে এক ইঞ্চি, এদিক থেকেও এক ইঞ্চি নিয়ে এটা টেকিং দিয়ে দেব। তো এবার আমি মোহরার শেপ দেবো। তো যেহেতু পেছন পার্ট, তাই আমি মোহরাটা আমি দেড় ইঞ্চিতে দেবো। দিয়ে এরকমভাবে একটা সমান দাঁড়িয়ে টেনে নেব, শেপটা দিয়ে নেব। দিয়ে এটা আমরা কাঁচির সাহায্যে পুরোটা কেটে নেব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো এটা আমার হয়ে গিয়েছে, দেখুন। এটা এবার আমি এক সাইডে রাখবো। এবার আমি সামনের পার্টটা বের করব। তো আপনারা চাইলে এটা কাপড়েও বের করতে পারেন। তো আমি এখানে ফর্মা বের করে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন যে কোনো সাইজের জন্য ভিতরে থেকে দেখুন এই যে এটা আমি দুই ইঞ্চি মাপটা রাখবো। আপনার বন্ধ সাইড থেকে দুই ইঞ্চি এরকমভাবে চওড়া রাখতে হবে, এটা যে কোনো মাপের ক্ষেত্রে। তারপরে আমি এই পাটটা বসিয়ে নেব। দেখুন এরকমভাবে বসিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা সমান করে নেব। নিয়ে পুটের মাপটা এবং মোহরার মাপটা শেপ দিয়ে দেব। তো মোহরার মাপটা শেপ দিয়ে নিয়েছি। এবার আমি এটা তুলে নেব। নিয়ে আমি ফার্স্ট এখানে দেখুন গলাটা তৈরি করে নেব। তো গলাটার চড়া রাখবো দুই এবং লম্বা রাখবো আমি সাড়ে পাঁচ আছে, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা রেখে সাড়ে ছয় করে দিলাম। দিয়ে এবার গলার চড়াটা রাখবো আড়াই এবং এটার সাথে এটা মিলিয়ে দিয়ে গলার শেপটা আমি দিয়ে নেব। এবার আমি বেস পয়েন্টের মাপ নেব। তো বেস পয়েন্ট যা থাকবে তার থেকে দুই ইঞ্চি এক্সট্রা রাখবো। তো বেস পয়েন্ট ছিল আমার সাড়ে নয় ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নিলে হচ্ছে আমার সাড়ে এগারো ইঞ্চি। এবার আমি এটা স্কেলের সাহায্যে লম্বাভাবে মার্জিন দিয়ে দেব। তো মার্জিনটা দেওয়া হয়ে গেলে এবার আমি খাপের মাপটা বের করব। তো খাপ আছে আমার ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে আমি দশ দিয়ে ভাগ করব। ভাগ করলে হচ্ছে আমার থ্রি পয়েন্ট টু, তার সাথে আমি দুই দিয়ে গুণ করব, হচ্ছে আমার সাড়ে সাত ইঞ্চি এবং হাফ ইঞ্চি এক্সট্রা রাখবো, রেখে টোটাল হচ্ছে আমার আট ইঞ্চি।
দেখুন এরমভাবে নিয়ে এবার এটা আমি হাফ করে নেব। তাহলে হাফ করলে হচ্ছে আমার চার ইঞ্চি। তাহলে এবার আমি দেখুন যে ভিতরের সাইডে বন্ধ সাইডের উপর থেকে আমি এক ইঞ্চি দুশুত পরিমাণ নিয়ে নেব। দেখুন এখানে থেকেও সেমভাবে এক ইঞ্চি দুশুত পরিমাণ নেব। নিয়ে এই তিনটে দাগ আমাদের মিলিয়ে নিতে হবে। তো স্কেলের সাহায্যে এই তিনটে দাগ আমরা মিলিয়ে নেব। এই দাগটার সাথে এই দাগটা এবং এই দাগটার সাথে এই দাগটা মিলিয়ে নেব। এবার মোহরা সাইডে হাফ ইঞ্চি ভিতরে আমি ঢুকিয়ে একটা শেপ দিয়ে নেব। এটা সামনের পার্ট যেহেতু এক ইঞ্চিতে শেপ যাবে, তো এবার আমি এখানে থেকে নিচে থেকে তিন ইঞ্চি নেব এবং উপরে থেকে দেখুন গলার উপরে শেপ থেকে এক ইঞ্চি নিয়ে নেব। নিয়ে আমি এই তিনটে শেপ একসাথে মিলিয়ে নেব। দেখুন মোহরার কাছ থেকে তিন এবং গলার কাছে এক দিয়ে এই তিনটে শেপ আমি পুরো মিলিয়ে নেব। তো মিলিয়ে নিয়েছি। দেখুন এবার আমি কি করব, ওই দিকে শেপটা এরকমভাবে দিয়ে নেব। এই শেপটা এরকমভাবে আমি ক্যাটচেভাবে দিয়ে নেব। তো এটা আমার খাপের পোর্শন বেরিয়ে গিয়েছে। এবার আমি এখানে থেকে দেখুন চার ইঞ্চিতে একটা দাগ টেনে দেব। এটা নিচের খাপটা হবে আমার, এটা আমার টোটাল চার ইঞ্চি লম্বা থাকবে। আমি খাপের নিচের মাপটা নিয়ে নেব। সেমভাবে এক ইঞ্চি দুশো পরিমাণে একটা দাগ দিয়ে নেব। ওপারে থেকেও এক ইঞ্চি দুশো পরিমাণে একটা দাগ দিয়ে দেবো। দিয়ে এই দাগ তিনটেও আমাদেরকে মিলিয়ে নিতে হবে স্কেলের সাহায্যে। তো এটাও আমরা মিলিয়ে নেব। নিয়ে আবার আমরা এখানে থেকে হাফ ইঞ্চি নিচে থেকে হাফ ইঞ্চি পরিমাণে একটা শেপ দেব।
এটা এবার আমরা শেপ দিয়ে নেব। দেখুন।
এরকম মতো শেপ দিয়ে নেব। দিয়ে আবার আমরা খাপের মাপটা বের করে নেব, নিয়ে এক্সপার্টের মাপটা তৈরি করব। তো খাপের মাপ আমার এখানে থেকে পুরোটা ভিতরে থেকে মাপটা দিয়ে নিতে হবে। দেখুন ভেতরে থেকে ফিতাটা ধরতে হবে। তো এখানে খাপের মাপ আছে আমার প্রায় সাড়ে ছয় ইঞ্চি আর নিচের খাপ আছে তিন, তাহলে টোটাল হচ্ছে আমার সাড়ে নয় ইঞ্চি। তো এবার ভিতরে থেকে না, এবার বাইরে থেকে আমি সাড়ে নয় ইঞ্চি একটা দাগ টেনে নেব। নিয়ে এই দাগটা আমি স্কেলের সাহায্যে একটু ক্যাটচাভাবে মিলিয়ে নেব। দেখুন ওপরের দিকে একটুখানি ক্যাটচা মতো করে নেব। নিয়ে এই দাগটা দিয়ে নিয়েছি। তাহলে এক্সপার্ট বেরিয়ে গেছে, দুটো খাপের পোর্শন বেরিয়ে গেছে। এবার আমার বেল্টের কাপড় বের করতে হবে। তার জন্য আমি কি করব, ব্লাউজের ব্যাক পার্টটা বসিয়ে নিয়ে সমানভাবে দাগ টেনে নেব। নিয়ে এটা আমরা দেখুন ভেতরে থেকে আপনারা চাইলে হাফ ইঞ্চি পরিমাণ নিয়ে তার উপরে দাগ টেনে দেবেন। তো নতুনদের ক্ষেত্রে ভিতরে হাফ ইঞ্চি না নিলেও হবে, পুরোটা নিয়ে নিলেও আপনারা পরে বাদ দিয়ে দিতে পারবেন। দিয়ে এখানে থেকে আমি বেল্টের চওড়া রাখবো চার ইঞ্চি, দিয়ে স্কেলের সাহায্যে সমান করে বসিয়ে নেব। দেখুন এখান থেকে আমি হাফ ইঞ্চি মতো শেপ দিয়ে নেব। দিয়ে এরকম মতো একটা স্কেলের সাহায্যে ঢেউ খেলিয়ে একটা শেপ দিয়ে নেব। দেখুন এবার আমি এটা একটা দাগ টেনে নেব। দেখুন তো দাগটা দিয়ে দিয়েছি। কাঁচির সাহায্যে এটা আমরা কেটে নেব। দেখুন প্রথমে বেল্টের পার্টটা আমি কাটিং করব।
দেখুন সমান করে যে দাগের উপরে দাগ আছে কেটে নেবেন, ভুল করেও একটা ফুল পার্ট কাটিং করবেন না। তো এখানে যেহেতু উল্টো পাল্টা কাটিং মতো দেখাচ্ছে, চকের দাগ আছে, আপনারা ভুল করে অন্যটা কাটিং করবেন না। আমি দেখিয়ে দিচ্ছি, আমার দেখা অনুযায়ী আপনারা কাটিং করবেন। এবার আমি এটা কাটিং করব না, এখানে আমরা একটা চালাকি করব। তো আগে ফার্স্ট এগুলো আমরা কাটিং করে নিই। তো গলার সাইডটা আমি এরকমভাবে ফার্স্ট কাটিং করব, তারপরে এটা আমাদের এক্সপার্টের সাইডটা থেকেও আমরা কাটিং করে নেব। দেখুন তো এখানে থেকে আমরা একটা পার্ট বেরিয়ে যাবে, প্রত্যেকটার একটা একটা করে পার্ট বেরিয়ে যেতে হবে। তো এটা আমার খাপের পার্ট সাইডে রাখবো, রেখে এবার আমি এক্সপার্টের সাইডটা নিয়ে নেব, নিয়ে এটাও আমরা শেপ অনুযায়ী কেটে নেব। তো দেখুন পুরোটা আমি কাটিংটা করে নিয়েছি। আর এটা আমার যে খাপের পোর্শান, এটা আমি পুরোটা কাটিং করব না, এখানে আমরা একটা চালাকি করব। তো আপনারা যখন সেলাই করতে যান, পেছনেরটা সামনে হয়ে যায়, সামনেরটা পেছনে হয়ে যায়, এ পাশেরটা ওইদিকে হয়ে যায়, তার জন্য আমি একটা চালাকি করব। এখান থেকে আপনারা কিছুটা অংশ বাদ দিয়ে এটা কাটিং করবেন, সেমভাবে এখানে থেকেও কিছুটা অংশ বাদ দিয়ে দেবেন, রেখে দিয়ে আবার এটা আমরা কাটিং করে নেব। যখন আমরা সেলাইয়ের ক্ষেত্রে যাই, এদিকেরটা সেলাই করতে গিয়ে ওদিকে হয়ে যায়। যেহেতু আপনারা নতুন, আপনাদের এই প্রবলেমটা হতেও পারে, কারণ আমি যখন নতুন ছিলাম আমার এই প্রবলেমটা খুব হতো। তো এবার আমি এখানে শেপ দিয়ে নিয়েছি দেখুন। তারপরে এটা আমাদের টোটাল পার্ট বেরিয়ে যাচ্ছে এবং এটা আমাদের বেল্টের পার্ট। তো আমি দেখাচ্ছি কাপড়ে কাটিং করে। তো প্রত্যেকটা আমি কাপড়টা দু ভাঁজে রাখবো, কাপড় আমাদের সবসময় দু ভাঁজে রাখতে হবে, রেখে আমরা এটা করে কাটিং করে নেব। দেখুন এই দুটো পার্ট এরকমভাবে বসিয়ে নিয়েছি, নিয়ে সমান করে কাটিং করে নেব। সেম পদ্ধতিতে খাপের পোর্শানটাও আমরা বের করে নেব। তো এটাও আমি দু ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে আমরা খাপের পোর্শানটা এখানে বসিয়ে দেব, দিয়ে আমরা এটা কাটিং করে নেব। সমানভাবে রেখে কাপড়ের ওপরে আমরা কাটিংটা করে নেব। তো কাটিং করে নিয়েছি। এবার আমি এই চালাকিটা করে দেখিয়ে দিচ্ছি। তো এটা আমাদের এরকমই মুখ থাকবে, থেকে এটা ধার থেকে আমি সেলাই করে নেব। পুরোটা ঘুরিয়ে সেলাই করে নিতে হবে, অবশ্যই করে সেলাইটা যেন আমাদের ডবল সেলাই হয়। তো ডবল সেলাই দিয়ে নিয়েছি। এবার আমরা এখানে টেকিং দেব। তো তার জন্য কাপড়টিকে আমি সমানভাবে ভাঁজ করে নিয়েছি। দেখুন যে কাপড়টা এদিকে কম আছে, কারণ আমি কম নিয়েছিলাম তাই কম আছে। এবার আমি এক ইঞ্চি থেকে একটা দাগ টেনে দেবো, দিয়ে একদম ওপরে থেকে এরকমভাবে শেপ দিয়ে তার উপরে থেকে আমরা সেলাই দিয়ে নেব। তো দুটো পর্শন সব আমাদের এরকম করে নিতে হবে। সত্যি খাপের পর্শনটা খুব সুন্দর অসাধারণ এসছে, আর আমি ফিনিশিংটা খুব সুন্দর এনেছি। আর আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করলে পারবেন। তো দেখুন ফিনিশিংটা খুব সুন্দর এসছে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।